আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং টোটাল উনত্রিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে আমরা চলে এসেছি মূল সার্কুলারটিতে। দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে উল্লেখ করা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষতে সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যেখানে ছাব্বিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে ব্যক্তিগত সহকারী, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে দুজন লোককে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দশজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। চার নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। এবং সর্বশেষ পাঁচ নম্বর রয়েছে এবং পাঁচ নম্বর রয়েছে নমুনা সংগ্রহ সহকারী, যেখানে তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই জানতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে এখানে উল্লেখ করা রয়েছে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং যেমনটি বলেছিলাম সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন, এখানে উল্লেখ করা রয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়া চলমান থাকবে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন B F S A dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। আপনি যেই পদটিতে আবেদন করেন না কেন সেই পদের ক্ষেত্রে একশত টাকা এবং টেলিটকের চার্জ বারো টাকা, একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। তবে শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ প্রতিনিধিদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কীভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে, সার্কুলারের ভিতরে এক্সাম্পল হিসাবে দুটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে। আপনি চাইলে এস এম এস ফরম্যাটটি ফলো করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।